ধীরে ধীরে খুব নিকটে আসা পায়ের শব্দগুলো আবার ধীরে ধীরেই যেন হাওয়ায় মিলিয়ে গেল। তিস্তা তো ভীষণ রকমের ভয়ে মূর্ছে গিয়েছিল, তার না হয় আগে থেকেই কালি লেপন করা চরিত্রে, কিন্তু মাস্টারমশাই তো শুদ্ধ পুরুষ, সম্মানিত মানুষ, তার শরীরে কালিটা যেন ভীষণ বিদঘুটে লাগত। মানির অসম্মান অপেক্ষা মৃত্যু শ্রেয়। পায়ের শব্দগুলো একটু দূরে চলে যেতেই প্লাবন উঠে দাঁড়ালো। তিস্তা কিঞ্চিত ঘাবড়ে গেল। প্লাবনকে উঠতে দেখে থতমত খেয়ে গেল। উৎকণ্ঠায় মুখ থেকে উচ্চারিত শব্দগুলো জোরে বের হলো। অগোছালো শব্দগুলো আকুতি করে বলল,
যাবেন না কোথাও, আমার ভীষণ ভয় করছে।
প্লাবন শীতল চোখে তাকালো। মেয়েটা এত বাতাসে থাকা সত্ত্বেও কেমন ঘামছে, ভয় পেয়েছি কি বেশি? প্লাবন আদুরে হাতে স্পর্শে করল তিস্তার মাথায়, খুব যত্নে হাত বুলিয়ে নিবিড় ভরসায় বলল,
আমি আছি তো, ভয় কিসের?
আমি আছি তো। কথাটি যেন তিস্তার ভয়কে গোড়া থেকে উপড়ে ফেলল। সে শান্ত হলো, বন্ধ হলো তার উৎকণ্ঠা। তার নিজের মানুষ তো আছে তার কাছে, তবে চিন্তা কিসের? তিস্তা শান্ত হতেই প্লাবন ছুটে গেল, শব্দবিহীন পায়ে দৌড়ে গেল। তিস্তা তখনও নীরব চোখে চেয়ে রইল জলের দিকে। চাঁদের আলোয় আজ চান করছে জল। মধুসখী কি সুন্দর, এত আকর্ষণীয়। এই সুন্দর মধুসখী বুঝি জমিদারের প্রাণ ভোমরা প্রিয় অর্ধাঙ্গিনীকে কেড়ে নিয়েছিল। মধুসখী আমাদের কিছু কাছের মানুষের প্রতিচ্ছবি যেন, যারা ভীষণ সুন্দর আর উপর উপর ভালোবাসে আমাদের, কিন্তু অন্তরে তাদের ভীষণ হিংস্রতা। মিনিট পাঁচ পেরোতেই ফিরে এলো প্লাবন। কিছুক্ষণ আগের আর এখনের প্লাবনের মাঝে ভীষণ তফাৎ। প্লাবন উত্তেজিত কণ্ঠে বলল,
তিস্তা, তাড়াতাড়ি ওঠ, বাড়ি ফিরতে হবে।
আপনি এমন করছেন কেন? ওখানে কি দেখেছেন? কে ছিল?
তিস্তার ব্যতিব্যস্ত কণ্ঠে ভ্রম ভাঙ্গে প্লাবনের, ধাতস্থ করে নিজেকে, বড় করে নিঃশ্বাস ফেলে বলল,
কিছু হয়নি, চল বাড়ি যাব। তোর আর কয়েকদিন পর পরীক্ষা না? পড়াশোনাও তো মনে হয় শিখে তুলেছিস। আজ গিয়ে ঘুমাবি, কাল থেকে সব শুরু।
তিস্তা হেসে মাথা নাড়ল, মনে মনে বলল, আপনার অপূর্ণতায় বিদ্বেষ তৈরি হয়েছিল পুরো দুনিয়ায়। আপনি এবার এসে গেছেন, আমার সব ঠিক হয়ে যাবে, কারণ আপনি তো আমার দুনিয়া। প্লাবন ভাবছে অন্য কিছু, অন্যমনস্কতার মনোভাব। গ্রামে কি আবার নতুন কিছু হবে?
এত রাতে এ মানুষটা এখানে যে? আজ অনেকদিন পর আমান শেখ গ্রামের হাটে বসছে। এখন সে প্রায় সুস্থ, কেবল হাঁটার সময় ধীরে ধীরে হাঁটতে হয়। তিস্তাও আজ চান করে তৈরি হচ্ছে। আজ থেকে আবার মধ্যাহ্নে পড়াশোনা শুরু। মাস্টারমশাই আবার পড়াবেন, পড়তে হবে তাকে, না হয় মাস্টারনি হবে কিভাবে? তিস্তা গট গট পায়ে তৈরি হয়ে ছুটে গেল পাঠশালার উদ্দেশ্যে। লতিকা বেগমও নাতনির পিছে ছুটলেন। তিনি নাতনির আচরণে রীতিমতো অবাক। এমন নষ্ট চরিত্রের মেয়ে এত মুক্তভাবে উড়বে তা যেন সে মানতে পারছে না। সবার সামনে যখন মেয়েটাকে ঠাটিয়ে দুটো চড় দিতে পারবে তখনই মেয়েটার শান্তি হবে, এর আগে না। তনয়া বেগম শাশুড়িকে মেয়ের পিছে ছুটতে দেখে রান্নাঘর থেকে বেরিয়ে এলেন। শাশুড়ির মতিগতি আজকাল তার ভালো ঠেকছে না, কেমন যেন করে সে, পারে না তিস্তাকে খেয়ে ফেলে। আপনার কাছে তো মেয়ে ছেলে পড়ানোর জন্য দিছিলাম মাস্টার মশাই, আপনি নষ্ট মেয়ে মানুষও পাঠশালায় রাখেন জানতাম না তো। প্লাবনের পাঠশালায় এক ছাত্রীর মায়ের এমন কথায় তিস্তার ঝুঁকে থাকা মাথা আরেকটু ঝুঁকে গেল। ডান বাম গাল ফুলে লাল হয়ে আছে দাদির শক্ত চড়ে। পাঠশালায় প্রবেশ করার আগেই লতিকা বেগম নাতনির চুলের মুঠি ধরেই নোংরা গালাগালি আর চড় থাপ্পড়ে বর্ষণ করে। হইচই শুনে আশেপাশের মানুষ সহ প্লাবন বিষাদিনী সবাই বের হয়ে আসে। তনয়া কোনো মতে ছুটে এসে মেয়েকে আগলে নেয়। দাদির নোংরা ভাষায় আচরণের লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে তিস্তার। লতিকার আচরণে পাড়ার লোকও সাহস পেল এবার, ছুঁড়ে মারল তাদের নোংরা কথার অস্ত্র। প্লাবন উত্তর দেওয়ার আগে আরেক মহিলা এগিয়ে এলো, বিশ্রী গালি দিয়ে বলল, এ মেয়ের মুখে কালি লাগাইয়া পুরো গ্রাম ঘুরা, ওর উড়ার স্বাদ মিটতে যাইব। তিস্তার কান্না আসে, ভীষণ কান্না। মহিলার কথার পরিপ্রেক্ষিতে সবাই সম্মতি দিয়ে বলে উঠল,
হ হ, এই নোংরা মাইয়ারে শাস্তি দেওয়াই উচিত।
মিনিট দুয়েকের মাঝে কালি নিয়ে হাজির গ্রামবাসী। তিস্তার সামনে আসতে নিলেই রুখে দাঁড়ালো প্লাবন, ধিক্কার জানিয়ে বলল,
ছি, আপনারা মানুষ, এতটুকু মেয়েটার সাথে এমন আচরণ করতে বাদল না আপনাদের? আপনাদেরও তো ঘরে মেয়ে আছে।
প্লাবনের কথায় হোলদোল হলো না কারো, বরং তাদের সবচেয়ে সম্মানিত মাস্টারমশাই বিবেকহীন কথার জন্য তারা মুখ চোখ বাঁকালো। ভিড়ের মাঝে একজন মহিলা বলে উঠল, মাস্টারমশাই সরল সোজা মানুষ, উনি ভদ্রতা দেখাবেই। তুমি যাও তো, গিয়ে আচ্ছা মতো কালি লেপে দাও ওই পতিতার মুখে। চেনা কণ্ঠে এমন নোংরা কথা শুনে তিস্তার শির দ্বারা বেয়ে ঘৃণার অনুভূতি বয়ে গেল। কণ্ঠটা তার বড্ড চেনা। তাকে খুব যত্নে ভাত মেখে খাইয়ে দেওয়া বকুলের মায়ের কণ্ঠ এটা। সবার সম্মতি পেয়ে যখন একটা মহিলা এগিয়ে যাচ্ছিল তিস্তার দিকে, তখন তিস্তার সামনে ঢাল হয়ে দাঁড়ালো এক অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন নারী। ব্যক্তিত্ব যেন তার হিমালয়ের পর্বতের চেয়ে উঁচু। তার বজ্রকণ্ঠে উচ্চারিত হলো কিছু শব্দকণিকা। একদলা থু সমাগমের মাঝে ফেলে বলল।
এ থুতুটা ফেললাম আপনাদের নোংরা মন মানসিকতার উপরে। কালি যদি মাখতেই হয় তবে আপনাদের মানসিকতায় মাখুন। এর চেয়ে নোংরা যে আর কিছুই হতে পারে না। পদ্মফুল দেখেছেন? গোবরে কিন্তু পদ্ম ফুল ফোটে। তাই বলে কি পদ্মফুলের পবিত্রতা নষ্ট হয়? তিস্তাও সে পদ্মফুল, যার পবিত্রতা কখনোই নষ্ট হবে না।
সমাগম থমকে গেল। এমন প্রতিবাদী কণ্ঠ আবার মেয়ে মানুষের কখনোই দেখেনি তারা। থমকে গিয়েও দমে যায় না মহিলারা। বিষাদিনীকে বোঝানোর চেষ্টা করে বলল, তুমি শহরে মেয়ে মানুষ, তাই তো বিয়া না কইরা জামাইয়ের ঘর দেখতে আইছো, থাকতাছো খাইতাছো, তোমাকে ঘরের নিয়মকানুন আলাদা। গ্রাম আর শহর কি এক হইল? আর এ বিষয়ে তোমার কথা কেউই শুনবো না। ওরে শাস্তি না দিলে গ্রামে বালা লাগবো। বিষাদিনী তাচ্ছিল্য হাসল, ডান ভুরুটা উঁচু করে বলল,
ও তাই নাকি? কথা শোনানোর বেলায় তো কাউকে ছাড়ছেন না আপনারা। আপনাদের চেয়ে বড় অলক্ষী বোধহয় আসবে না গ্রামে। আর যদি আমার কথা না শুনে ওর শরীরে কেউ একটু স্পর্শ করে, তবে পুরো গ্রামের লোককে 14 শিকের ভাত খাওয়াবো। আমার বাবার ক্ষমতা ব্যবহার করে আপনাদের শাস্তি দিতে আমার এক মুহূর্ত লাগবে না। তা আপনারা কি চান?
এবার দমে গেল মানুষ। শহরের মেয়ে, বাপ অনেক ক্ষমতাবান লোক, পরে সত্যি যদি হিতে বিপরীত হয়। এবার রাসেলের মা উচ্চস্বরে হাঁক ছেড়ে বলল,
রাসেল চল, এই মাস্টারমশাইয়ের বাড়িতে আর পড়তে হইব না, যত্তসব নোংরামি।
রাসেল তিস্তার সহপাঠী। এবার এক এক করে সব মহিলা রাসেলের মায়ের সাথে যুক্ত হলো। সবার এক কথা, কেউ তাদের ছেলে মেয়ে এখানে পড়াবে না। এতক্ষণে মুখ খুলল তিস্তা। মাথা নিচু করে ধীর কণ্ঠে বলল,
আমি আর পারবো না মাস্টার মশাই, আপনি সবাইকে পড়ানো শুরু করুন।
মাস্টারমশাইয়ের রুক্ষ স্বর ভেসে এলো, ধমক দিয়ে বলল।
তুই পড়বি না কেন? তোর কি সমস্যা? যাদের সমস্যা তারা না পড়ুক, কারো পড়ার প্রয়োজন নেই, তবুও তুই পড়বি।
এবার মহিলারা কানাঘুষা শুরু করলো, মাস্টারমশাইয়ের বুঝি আক্কেল জ্ঞানের মাথা খেয়েছে। হঠাৎ ভিড় ঠেলে একটা মেয়ে এগিয়ে এলো। মেয়েটি আর কেউ না, কঙ্কনা, মোড়লের মেয়ে। সবাই ভাবলো এবার জমবে মজা। কঙ্কনা যা মেয়ে, ছাড় দিবে না তিস্তাকে। কঙ্কনা তিস্তার দিকে এগিয়ে গেল। তিস্তার চোখের জল খানিকটা মুছে দিয়ে বলল,
আমিও পড়ব মাস্টারমশাই, আমায় পড়াবেন না?
সবাই যেন ভুল কিছু শুনে ফেলেছে এমন মুখভঙ্গি করল। কঙ্কনার মতো মেয়ে এসব বলছে? তিস্তা নিজেও অবাকে হা হয়ে রইল। আবারও ভিড়ের মাঝে আর একটা কণ্ঠ ভেসে এলো। রিন রিনে কণ্ঠে সে বলল,
মাস্টার মশাই, আমিও পড়ব, আমায় পড়াবেন না?
তিস্তা আবার তাকালো ভিড়ের মাঝে, অস্পষ্ট স্বরে বলল, বকুল। বকুলের মা নিজের মেয়েকে দেখে অবাক হলেন। পরক্ষণে জ্বলন্ত শিখার ন্যায় জ্বলে উঠলেন। মেয়ের চুলের মুঠি টেনে বললেন।
বড্ড পড়ার শখ হয়েছে না তোর? চল আজ বাড়ি। কিসের এত পড়াশোনা? তোর না বিয়ে ঠিক করেছি? মান সম্মান খেতে চাস আমাদের? চল বাড়ি চল।
বকুল দাঁত কিরমির করে মায়ের হাতটা এক ঝটকায় চুল থেকে ছাড়িয়ে নিল। রক্তবর্ণ দৃষ্টি মায়ের উপর ফেলে বলল।
আমি পড়বই, আমি অনেক বড় হব, ওই শহরের দিদির মতো বড় হব আমি। তোমার বাধা নিষেধ আর মানছি না। আমি শুধু মেয়ে মানুষ না, মানুষের মতন বাঁচতে চাই।
বকুলের মা থমকে গেলেন। কাল অবধি যে মেয়ের কথার উপর কথা বলেনি, আর সে মেয়ে তেজ দেখাচ্ছে। এই তো এভাবেই শুরু হলো যুগ বদল। আর মানুষ এবার খবর ছড়ালো, শহুরে মেয়ে মাথা খেয়েছে গ্রামের মেয়েদের। পড়াশোনা জানা মেয়ে সমাজের জন্য ভয়ঙ্কর। যুগ বদলের পালা এলো, মানুষ হতে চায় মেয়ে। এভাবেই মানুষ হওয়ার মন্ত্র সমাজে গেল ছেয়ে।
কি ভীষণ সুন্দর! শহরে যারা থাকে তারা বুঝি এমন পরীর মতন হয়?
বকুলের প্রশ্নে হেসে দেয় বিষাদিনী। হাসতে হাসতে চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। অবশেষে অনেক কষ্টে হাসি থামিয়ে বলে।
তোমরাও তো ভীষণ সুন্দর। তোমরা তো শহরে থাকো না, তবে এত সুন্দর কেন?
বকুল লজ্জা মিশ্রিত কণ্ঠে বলল।
সত্যি আমরা সুন্দর?
হ্যাঁ, অনেক সুন্দর। তোমাদের সৌন্দর্যের কাছে আমি কেবলই তুচ্ছ।
বকুল এহেন প্রশংসায় লজ্জায় নুইয়ে গেল। কঙ্কনা মিটিমিটি হেসে ঠাট্টার স্বরে বলে।
আরে বকুল, এত লজ্জা পাচ্ছিস যে? বিষাদিনী কন্যা তোর সাথে মজা করছে।
বকুলের লজ্জা মিশ্রিত মুখে ভর করল অবাক। কঙ্কনার কথা সে রীতিমতো বিশ্বাস করে অপ্রসন্ন কণ্ঠে বলল,
তুমি আমার ছোট্ট হৃদয়খানা খণ্ড খণ্ড করতে পারলে শহরের দিদি। এটুকু মেয়ের এটুকু হৃদয়টার সাথে এমন মজা।
বকুলের কথার ধরনে আবার হেসে দেয় বিষাদিনী। তার তো হুটহাট হাসার স্বভাব না, তবে আজ এই সপ্তদর্শীর সাথে মিশে এত চঞ্চলতার ভর করল যে, কালের বিবর্তনে হারিয়ে যাওয়া উচ্ছ্বাস আবার ফিরে আসছে যে। তাদের হাসি ঠাট্টার মাঝে একজন থ মেরে বসে আছে, যার আপাতত এই হাসি খুশি মুহূর্তে মনোযোগ নেই। তার কেবল কিছুক্ষণ আগের ঘটনা নিয়ে ভীষণ ঝড় হচ্ছে হৃদয়ে। হুটহাট অশ্রুকণা গড়িয়ে পড়ছে চোখ থেকে। অশ্রুকণাদের আর্তনাদ নেই বলে তা গোপন রয়। বিষাদিনীর হাসিরা হঠাৎ থেমে যায়, ধ্যান ভাঙে, সুতো ছিঁড়ে ভাবনায়। তার সামনে মেয়েটা এমন চুপচাপ বসে আছে, আর সে কিনা হেসে যাচ্ছে। বিষাদিনী উঠে এলো, তিস্তার সাথে থাকা জায়গাটুকু দখল করে বসল। প্রায় ফিসফিস কণ্ঠে বলল,
কি প্লাবনদার উচ্ছ্বসিত প্রিয়সী, মন খারাপ কেন?
তিস্তারও এবার ধ্যান ভাঙল, ভাত ভাঙল কান্নার। বিষাদিনীকে জড়িয়ে ধরে বলল,
আপন মানুষ কেন বদলে যায় বাবু? আজ দাদির জন্য সবাই আমার মুখে চুনকালি ছিটানোর সাহস পেল, কিন্তু আগে এই দাদির সামনে আমায় কেউ কিছু বললে তার রক্ষে থাকতো না। মানুষগুলো বদলে না গেলে খুব বড় ক্ষতি হতো বুঝি না।
বিষাদিনী থমকায়। আসলে মেয়েটার দাদি আজ যা করলো তা সত্যি আঁচড় কাটার মতন। এতটুকু মেয়েটাকে কত কিছুই না সহ্য করতে হলো। অবশেষে গ্রামের মানুষ সিদ্ধান্ত নিল মাস্টার মশাইয়ের কাছে কোনো ছেলে মেয়ে পড়বে না। কিন্তু কঙ্কনা আর বকুল সে সিদ্ধান্তের বিপরীতে গেল। ওদের সমবয়সী আরও কয়েকটা মেয়েও তিস্তার পক্ষে ছিল, কিন্তু অভিভাবকদের নির্দয়তার কারণে টিকতে পারেনি। বকুলই তো কত মার খেলো, তবুও সিদ্ধান্তের ঠায় অটল রইল। অবশেষে ওর মা সারা জীবনের মতন মেয়ের মুখ দেখবেন না পণ করে বাড়ি ফিরে গেল। বিষাদিনী ছোট্ট শ্বাস ফেলল, না, এখন তার দুঃখ বিলাস করার সময় না, এই ছোট্ট মেয়েটাকে বোঝাতে হবে। হতাশার শ্বাস ফেলে নতুন উদ্যমে বিষাদিনী বলল,
এর জন্য কান্না করা লাগে? যে তোমার চোখের জলের কারণ সে কখনোই তোমার আপন নয়। আপন মানুষ কখনো ব্যথা দিতে পারে বলো?
তিস্তা ডানে বামে মাথা নাড়িয়ে বলল।
তুমি
তবে এত কান্না কিসের? কথায় কথায় কান্না করলে মানুষ নরম ভেবে খামচে যাবে। কেন মানুষকে সে সুযোগ দিবে?
এবার তিস্তার কান্না থামল। হ্যাঁ সত্যি তো, মানুষকে কোনো কাঁদানোর সুযোগ করে দিবে না সে। না আর না, সে আর কাঁদবে না। চোখের জল তৎক্ষণাৎ মুছে ফেলল তিস্তা। ফোলা ফোলা চোখগুলো নিয়ে বিষাদিনীর দিকে তাকিয়ে করুণ হেসে বলল।
এত ভালো কেন? আমি আরো ভেবেছি তুমি অনেক গম্ভীর হবে, এত ভালো হবে যে ভাবিনি।
বিষাদিনী হাসে, আগের চেয়ে কণ্ঠ আর একটু খাদে নামিয়ে বলে।
কেন? আগে খারাপ ভেবেছিল বুঝি? তোমার মাস্টার মশাইকে বিয়ে করব বলে খারাপ হয়ে গিয়েছিলাম নাকি?
তিস্তা চোখ বড় বড় করে তাকায়, এই নারী কি সর্বজান্তা? মনের কথা জানল কিভাবে? তিস্তাকে চুপ থাকতে দেখে মিটিমিটি হাসল বিষাদিনী। তিস্তার বাহুতে সামান্য ধাক্কা দিয়ে বলল।
কি ভাবছো? কিভাবে জানলাম তাই তো? তুমি তীব্র ভালোবাসতে জানলেও ভালোবাসার সবটুকু বিশ্লেষণ জানো না। কোনো রমণী তার প্রিয় মানুষটার পাশে অন্য কাউকে সহ্য করতে পারে না, তা সে রমণী প্রাপ্তবয়স্ক হোক বা তোমার মতন সপ্তদশী হোক, নিজের ভালোবাসার ভাগ কেউ দিবে না।
তিস্তা মুগ্ধ হয়ে শুনে বিষাদিনীর কথা, মানুষটার মাঝে এত তৃপ্ততা। পরক্ষণেই তিস্তা মুগ্ধ কণ্ঠে বলল।
তুমি না অনেক ভালো।
মাস্টার মশাইকে যদি আমি নিয়ে যাই, বিয়ে করি, তখনও এমন বলবে তো?
বিষাদিনীর কথায় ভড়কে যায় তিস্তা, ভয় জাগে হৃদয় কোণে। কঙ্কন আর বকুল এবার এগিয়ে এলো। বকুলকে দেখে তিস্তার এক ভাবনা কেটে আর এক ভাবনার উদয় হলো। সাথে সাথে সে প্রশ্ন করল।
বকুল, তুই এখন কোথায় থাকবি? জেঠিমা যে তোকে বাড়ি যেতে না করলো।
কেন আমার সাথে থাকবে? ওর মায়ের কাছে এখন যাওয়ার প্রয়োজন নেই। ওর যে সদ্য প্রতিবাদী মনোভাবটা জন্মেছে তা ভোতা হয়ে যাবে তাহলে। ও নিজের স্বপ্ন পূরণ করবে অবশ্যই। মেয়ে বলেই কি পিছিয়ে যাবে নাকি?
বিষাদিনীর কথায় সবাই অবাকে হা হয়ে গেল। বকুল বিস্মিত কণ্ঠে বলল।
সত্যিই তোমার সাথে আমাকে রাখবে?
বিষাদিনী মুচকি হেসে বকুলের গাল টেনে বলল।
একদম সত্যি। তোমার থাকতে সমস্যা হবে না তো?
বকুল জলে টুইটুম্বুর হওয়া চোখ নিয়ে ডানে বামে মাথা নাড়িয়ে কৃতজ্ঞতা স্বীকার করে বলল,
একদম সমস্যা হবে না। তুমি যে আমার মাথার ছাদ হয়ে দাঁড়িয়েছ সেটা অনেক।
বিষাদিনী হেসে এবার কঙ্কনার দিকে তাকিয়ে কৌতূহলী কণ্ঠে বলল,
কি কঙ্কনা, তুমি কোথায় থাকবে? তোমার মা বাড়িতে প্রবেশ করতে দিবে তো? না হয় আমার সাথে থাকতে পারো।
আমার তো নিজের মা নেই, তবে বাড়িতে বাবার দ্বিতীয় পক্ষের বউ আছে। তা অবশ্য আমার সম্পর্কে তার কোনো মাথা ব্যথা নেই। মোড়লের মেয়ে বলে সবাই ভাবে রাজকীয়ভাবে থাকি আমি, কিন্তু যার মা নেই তার তো দুনিয়াই অন্ধকার। এটা কি সাধারণ মানুষ বোঝে?
বিষাদিনীর বুকে বা পাশে খানিক মোচড় দিল, মেয়েটার মা নেই। হঠাৎ করে বিষাদিনীর রাজ্যের মায়া জন্মালো কঙ্কনার জন্য। মেয়েটাকে ঝাপটে ধরল বক্ষ মাঝে। মেয়েটা কি দারুণ কষ্ট। বকুলার তিস্তাও জড়িয়ে ধরল ওদের। মানুষের উপর দেখে ভিতর বিচার করা সত্যিই সম্ভব না।